ওই মটু আর পাটলো কি জোড়ি। দেখেন দেখেন মটু কি করছে, মটু কি করছে, হায় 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 হায়, সর্বনাশ! মটু এত বড় বড় গাছের দিকে কিভাবে চলে যাচ্ছে? মটু তুমি কি পারবা এরকম যেতে? মটু ছিল একজন আসলে একজন অভিনেতা, সে একটি ক্যারেক্টার হিসাবে মানুষকে হাসাতে পারে। এই মটু, এই মটু, তুই কি করছিস? তুই গাছের দিকে? আরে মটু, তোকে তো আমি গাড়ি কিনে দিয়েছিলাম, তুই এখন কি করছিস? আরে মটু, তুই গাড়িটা চালা, এটা মানুষ রে, সুন্দরই চালা গাড়ি। তোরে গাড়ি দিলাম, তেল দিলাম, মোটরসাইকেল দিলাম। ওরে বাবা রে বাবা, এত বড় গাছ দেখছেন? এত বড় বড় গাছে মটু কি করে বাইক নিয়ে যাচ্ছে। মটু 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 মটু, এখন একটা গান গাবো। মটু পাটলো কি জোড়ি, মটু পাটলো কি জোড়ি। দেখেন এক একটা গাড়ির মধ্যে কি বাম্পার রে বাবা, বাম্পার বাম্পার মোটরসাইকেল, মটু মটু, হা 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 হা। দেখছেন কি করে চালাচ্ছে? ও শিট, হায় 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 হায়, এ কি করছে মটু, এ কি করছিস? এ তো বড় বড় গাছের উপরে তুই যাচ্ছিস মটু, তুই কি করছিস মটু? মটু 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 পাটলো কি জড়ি, মটু পাটলো কি জড়ি। এই তো অনেক উঁচা, অনেক উঁচা মটু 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 মটু, অনেক উঁচা উপরে মটু। দেখেন দেখেন কি করছে। এগুলো হচ্ছে ইংরেজি কয়েকটি কোয়েশন, যা হচ্ছে সবার মনোযোগ সহকারে যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন বিষয়টি কি নিয়ে আলোচনা করছি। খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করছি। সবাই জানেন যে এগুলো ব্যবহৃত হয় অনেক বেশি প্রচলিত। তোমরা গেম খেলার পাশাপাশি কার্টুন ভিডিও দেখবো, ঠিক আছে? গেম খেলার পাশাপাশি আমরা কার্টুন ভিডিও দেখব।